ছোট্ট একটা শিক্ষামূলক গল্প সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। আজকের গল্প মূর্খ যখন বিত্তবান হয়। সাথে থাকো আর শুনতে থাকো। এক বনে এক ইঁদুর থাকতো। একদিন ইঁদুরের ভীষণ খিদে পায়। ইঁদুরটি খাবার খুঁজতে খুঁজতে রাজার রাজমহলে প্রবেশ করে। কোনো খাবার খুঁজে পায় না। এদিক ওদিক অনেক খাবার খোঁজাখুঁজি করতে করতে অবশেষে একটি হীরের টুকরো গিলে ফেলে। এদিকে মহারাজের দামি হিরে চুরি হওয়ায় রাজপ্রাসাদে সবার ঘুম হারাম হয়ে গেল। রাজামশাই জ্যোতিষীকে ডেকে পাঠালেন। জ্যোতিষী যাগযজ্ঞ করে তিনি বললেন, হীরার টুকরো ইঁদুর খেয়ে ফেলেছে। অবশেষে সেনাপতি রাজার হীরা উদ্ধারের জন্য রাজ্যময় পুরস্কার ঘোষণা করেন। অপরদিকে এক শিকারীকে খোঁজ করে ইঁদুর মেরে হীরা উদ্ধারের দায়িত্ব দেওয়া হয়।
अच्छा।
এরপর শিকারী যখন ইঁদুর মারতে ইঁদুরের বাসস্থানে পৌঁছায়, তখন সে দেখে শত শত ইঁদুর একে অন্যের সঙ্গে দলবদ্ধ হয়ে শুয়ে আছে। আর একটি ইঁদুর সবার থেকে আলাদা এক জায়গায় একটি ইটের ওপর রঙিন কাপড়ের বিছানা করে চিৎপটাং হয়ে শুয়ে আছে। শিকারী আর এক মুহূর্ত দেরি না করে তক্ষুনি ইঁদুরটাকে ধরে তার পেট চিরে পেট থেকে হিরে বার করে মহারাজের হাতে তুলে দিলেন। মহারাজ অনেক খুশি হয়ে শিকারীকে তার প্রাপ্য পুরস্কার দিয়ে দিলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, হাজারো ইঁদুরের মধ্যে তুমি কিভাবে বুঝলে যে ওই ইঁদুরটাই হীরা চুরি করেছে? শিকারী তখন জবাবে মহারাজকে বললে, মহারাজ, এ তো খুবই সহজ। মূর্খ যখন হঠাৎ বিত্তবান হয়ে যায় তখন নিজেকে অন্যের থেকে আলাদা মনে করে, নিজের জাতির সঙ্গে মেলামেশা বন্ধ করে দেয়। মূর্খ ইঁদুরটা ঠিক তাই করেছিল। হীরা চুরি করে নিজেকে সবচেয়ে ধনী এবং ইঁদুরদের রাজা ঘোষণা দিয়েছিল। বর্তমান সমাজে কিছু কিছু ব্যক্তিদের মাঝে এমন আচরণ পরিলক্ষিত হয়। বন্ধুরা, আমার এই ছোট্ট গল্পটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর এইরকম মজার গল্প শুনতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।